হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেকক্ষণ থেকে ভিডিও করার চেষ্টা করতেছি, ভিডিও করতেছি আর কথা ভুল হইতেছে আর বারবার ডিলিট করতেছি। তো এবার আর ভিডিও ডিলিট করবো না, কথায় ভুল হইলে হোক, কারণ বেশি টানা ভিডিও না করলে, মানে আপনি যদি কন্টিনিউ ভিডিও না করেন, কিছু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও করেন, অনেক ভুল হয়, অনেক সমস্যা হয়। আর আমি তো ভিডিও এডিটিং করিও না এরকম, আমি যেটা একবারে র দিয়ে দিই ভিডিওটা। তা chiang মাইতে আছি, তা আমি যে হোস্টেলে উঠছি হোস্টেলটা আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে কিছু বলি আপনাদেরকে। chiang mai খুবই সস্তা, হোটেল হোস্টেল খাবার দাবার সব কিছু প্রচণ্ড সস্তা। আর এখানে হোস্টেল খুবই অ্যাভেলেবেল। thailand এ আমার মনে হয় সবচেয়ে এটাই আমার chiang মাইতে যত সম্ভব হোস্টেল হোটেল প্লাস থাকার জায়গা মানে কন্ডো খুবই সস্তার মধ্যে ভাড়া পাওয়া যায়। যত ভিতরে যাবেন এখানে তত ভাড়া কম থাকবে। তা আমি যে হোস্টেলে উঠছি, নাম ডজ হোস্টেল। আমি হোস্টেল ওঠার আগে booking.com search দিয়েছিলাম। আরও হোস্টেল আছে সস্তা, 80 বাত 90 বাত থেকে শুরু, তারপর তো আস্তে আস্তে বাড়তে থাকে। তা আমি এটা পাইছি, এই যে সামনের যে আমার হোস্টেলটা, এটা পাইছি আপনার 153 বাতে, 153। তবে আজকে আমি সেকেন্ড টাইম যেহেতু আছি এই জন্য 3 বাত কম, 150। এটা আমি আবার booking.com মাধ্যমে করি নাই, প্রথম দিন করছিলাম booking.com মাধ্যমে, আজকে আমি জাস্ট ডাইরেক্ট ক্যাশ দিয়ে দিছি। আর প্রথমটা আমার অনলাইনে কেটে নিছে। তো চলেন হোস্টেলের মধ্যে ঢুকি দেখাই। দুই সাইডে খেয়াল রাখতে হবে, কারণ রাস্তার দুই সাইড থেকে গাড়ি আসে। এই যে হোস্টেলের সামনে দেখেন একটু বসার জায়গা আছে ছোট্ট করে, ডজ হোস্টেল। ডজ হোস্টেল, হোস্টেলের সামনে বসার জায়গা না, শুধু হোস্টেলের ভিতরে বসার জায়গা আছে। এই জায়গায় আপনার কি লকার কি রাখবেন, দরজা খোলা যাবে। এটা বারবার শব্দ করে। পরিবেশ খুব সুন্দর বসার জন্য। এই হোস্টেলের ভিতরে রিসেপশন, বসার জায়গা আছে। হোস্টেল থেকে অনেক প্যাকেজ ট্যুরও দেওয়া যায়। আপনি যদি কোনো প্যাকেজ নিতে চান, কোথাও যেতে চান, কারণ chiang মাইতে দর্শনীয় স্থান প্রচুর, তো হোস্টেল থেকে ওরা প্যাকেজের ব্যবস্থা করে দেয়। তো হোস্টেলে যে সিঁড়িতে ওঠার আগে আপনার স্যান্ডেল খুলে নিতে হবে। আমি আমার স্যান্ডেল খুলে নিছি। ওকে, এটা নিচে হলো বসার জায়গা, রিসিপশন প্লাস বসার জায়গা। এখানে coffee free, free coffee for our guest. নানা রকম এই যে দেখেন নানা রকম প্যাকেজ আছে ওদের। পাইতে গেলে 200 baht, day trip to Chiang Rai 1300 baht. মানে বললাম না, দেখেন প্যাকেজে নানা রকম প্যাকেজের কাগজ, কোথায় যাবেন, রশিয়ারের অভাব নেই, ঠিক আছে।
তা চলেন উপরে যাই। নিচতলা একটা টয়লেট আছে, কমন টয়লেট, এটা সবাই যারা নিচে বসে, মানে হোস্টেলে যারা থাকে তারা তো নিচে বসে আড্ডা দেয়, তো তাদের জন্য কমন টয়লেট। আমার হোস্টেল হলো আপনার তিনতলায়। দেখেন ডিজাইন কি সুন্দর আঁকা। লন্ড্রি সার্ভিসও আছে মোটামুটি সস্তার মধ্যে। লন্ড্রি সার্ভিস অবশ্য নিজেদের কিনা জানি না, অথবা তারা প্রোভাইড করে কিনা জিজ্ঞেস করতে হবে। লন্ড্রি কি, লন্ড্রির জন্য কারা টাকা নেয়? অনেক হোস্টেলে লন্ড্রি সার্ভিস দিয়ে থাকে, আবার অনেক জায়গায় না হোস্টেলে লন্ড্রি সার্ভিস দেয় না মনে হয়, কারণ হোস্টেলে লন্ড্রি সার্ভিস দেয় না এই কারণে সস্তার মধ্যে আবার লন্ড্রি সার্ভিসের কস্ট এবার নিজেরই করে নিতে হয়। আমি কোনোদিন ইউজ করি নাই তো ভুলভাল বইলে লাভ নেই। এই দেখেন, এইটাও আমার তিনতলা, আমার বসার জায়গা। এটা আমার রুম, এটা হলো B 1 2 4 5 6 7 8। আমি থাকি এইটায়। কি মানে কষ্ট করে উঠতে, আমার পায়ে ব্যথা, তারপরও কিছু করার নাই। 5 নম্বর বেড। সবচেয়ে বড় কথা হলো সামনে ফ্রন্টে একটা আপনার বারান্দা আছে, বসতে পারবেন, বিড়ি খাইতে পারবেন। আর এই যে একটা মসজিদ, সামনে একটা দোকানও আছে, ইয়াদা হালাল ফুড। আর এগুলো তো আপনাদেরকে দেখাইছি আগেই। ভাড়া 153 বাত, খুবই সস্তার মধ্যে হোস্টেল। তবে আবার একটা নিয়ম আছে হোস্টেলে, মনে হয় কটা থেকে আমি ভুলে তো গেলাম, সকাল 10টা থেকে আপনার ই বন্ধ থাকে, এটা কি বলে, এসি বন্ধ থাকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমি অন্য হোস্টেলে দেখি নাই, কিন্তু এই হোস্টেলে এই জায়গায় দেখলাম যে এসি বন্ধ। ফ্যান আছে অবশ্য, তারপরও গরম লাগতেছে মোটামুটি, কারণ বাইরে থেকে হাইটে আসছি তো একটু এসি দরকার ছিল। সব কিছু এখানে পাওয়া যায়। যদি আপনি টাওয়াল নিতে চান টাওয়াল ভাড়া দিতে পারবে, ভাড়া দিবে ওরা 20 বাতে। এই আমার বেডটা আবার দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর। ওই যে চার্জারের ব্যবস্থা আছে বেডে।
খালি সমস্যা একটু হইলেও উঠতে যা কষ্ট হয়, না আমার মতন একটু যাদের পায়ে ব্যথা তাদের উঠতে কষ্ট হয়, একেবারে খাড়া সিঁড়ি তো। আর এই যে আমার ট্রাভেল ব্যাগ, ছাদে ওঠা যায় কিনা জানি না, জিজ্ঞেস করতে হবে যে ছাদে ওঠা যায় কিনা। উঠতে গেছিলাম আমি, পরে দেখি দরজা বন্ধ, কিন্তু ওই booking.com দেখলাম মনে হয় ছাদে ওঠার একটা ব্যবস্থা আছে। যাও একটু বসি, ওফ পা ব্যথা হয়ে গেছে। যা হোক, এটার ভাড়া আবারও বলি 153 বাত booking.com, আর আজকে আমি 150 বাত ক্যাশ দিছি সেকেন্ড ডের জন্য। তবে ভাড়া সবসময় এক থাকে না, কোনো সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে। দেখা গেছে কি, আমি এমন হোটেলে ছিলাম thailand এ, এই কতবারের কথাই কই, পাতায়াতে মাত্র 550 বাতের হোটেল, খুবই সুন্দর হোটেলে সুইমিং পুলও আছে। ওই হোটেলে আমি আজকে সার্চ দিলাম আবার বুকিং দেওয়ার জন্য, গিয়ে দেখলাম 1050 বাতের মতন। মানে চিন্তা করেন 500 বাত বাইরে গেছে। অনেক সময় অফার থাকে তো ওই অফারে ওরা কমাই দেয়। যাক, কি করা যায় ভাবতেছি। একটা রৌদ্র কমলে, যা রৌদ্র বাইরে, thailand এর রৌদ্রটা আবার খুব গায়ে লাগে, মানে গায়ে লাগে মানে প্রচণ্ড কড়কড়া রৌদ্র, এটা যেটা বলে, মানে প্রচণ্ড গায়ে লাগে এটা। এই জন্য দেখবেন থাই লোকেরা সবসময় নেকের মধ্যে স্কার্ফ টাইপের হাতের মধ্যে একটা আলাদাভাবে ই লাগাইয়া ঘোরে, নাইলে পুরা কালো হয়ে যায়। যাক, আপাতত রাখি। রাখার আগে আবার একটু সামনে দেখাই আপনাদেরকে, সামনের খুব সুন্দর ভিউ। হোস্টেলটার নাম মনে রেখেন, হোস্টেলটার নাম হইল ডজ হোস্টেল, DOZE। যদি ভালো লাগে booking.com আছে, আগোদাতে আছে কিনা জানি না, booking.com search দিলেই পাবেন। এখান থেকে সব কিছুই মোটামুটি কাছাকাছি, 1-1.5 কিলোমিটারের মধ্যেই সব কিছু। যাও, ভালো থাকবেন, বাই।